প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের গণিত বিষয়ের বাইনারি সংখ্যার গল্প। এই অভিজ্ঞতায় বাইনারি থেকে দশমিকে এবং দশমিক থেকে বাইনারিতে কিভাবে রূপান্তর করে সেগুলো একটু দেখাবো। তো তোমরা ইতিমধ্যে তোমাদের পাঠ্য বই পড়ে বাইনারি সংখ্যার গল্প সম্পর্কে তোমাদের একটা ধারণা হয়ে গেছে। তো তোমরা বাইনারি থেকে কিভাবে দশমিকে রূপান্তর করবা সেই নিয়মগুলো আমি একটু দেখাবো। তো বাইনারি সংখ্যা পদ্ধতি তোমরা অলরেডি কিছু ধারণা লাভ করেছো যে বাইনারি হচ্ছে কম্পিউটারের সংখ্যার গণনা পদ্ধতি। কম্পিউটার শূন্য এবং এক এই দুটা হ্যাঁ সংকেত দিয়ে শুধু বোঝায়। এখানে শূন্য দ্বারা এখানে অফ বোঝায় এবং এক দ্বারা এখানে অন বোঝায়। তো কম্পিউটার শুধু এই শূন্য এক এই দুটো সংকেতই শুধু বুঝতে পারে। তো এখানে বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে দুই। তো বাইনারিতে যে বাইনারি সংখ্যার যে স্থানীয় মান, ধরো আমি একটা বাইনারি সংখ্যা এখানে লিখি, এটা একটা বাইনারি সংখ্যা। তো দেখো এই যে ডান দিক থেকে আমরা স্থানীয় মানগুলো কিভাবে লিখি, যে প্রথম হচ্ছে এখানে আমরা এক লিখব, এরপরে এখানে দুই, এরপরে এখানে চার, এরপরে এখানে আট, এরপরে যদি আর একটা সংখ্যা থাকতো তাহলে ষোলো হতো। তার মানে দেখো এই যে এক, তারপরে দুই গুণ করে একের সাথে দুই গুণ করে দুই, দুইয়ের সাথে আবার দুই গুণ করে চার, তা এগুলো হচ্ছে বাইনারি সংখ্যার ভিত্তি, মানে মানে স্থানীয় মান, মানে যে কোনো একটা বাইনারি সংখ্যা লিখলে তার স্থানীয় মান কত হবে। আমরা যে কীভাবে তোমরা যে এটা একটা বাইনারি সংখ্যা, তো এই সংখ্যাটিকে দশমিককে কোন মান প্রকাশ করে সেটা একটু লিখি। তাহলে প্রথমত আমাদের ওই যে ওই বাইনারি সংখ্যার স্থানীয় মানগুলো লিখতে হবে, অর্থাৎ প্রথমে আমরা লিখব এক দুই চার আট ষোলো বত্রিশ। তো এখন আমরা যে সংখ্যাটা দেখতে পাচ্ছি, তো আমরা আগেই বলেছিলাম যে এই শূন্য দ্বারা কিন্তু অফ বোঝায় এবং এক দ্বারা কিন্তু অন বোঝায়। তাহলে আমরা ডান দিক থেকে শুরু করব। তাহলে এইটা আর এটা অফ, মানে এটা গণনার বাইরে থাকবে, এই দুটো গণনার বাইরে থাকবে। এরপরে কিন্তু এগুলা অন, অন মানে এগুলা এক, যেগুলো অন তো সেইগুলা আমাদের যোগ করতে হবে। তাহলে দেখো এখানে অন হচ্ছে এখানে ষোলো আট এবং চার। তাহলে আমরা যদি ষোলো আট এবং চার যদি যোগ করে দিই তাহলে আমরা দশমিক সংখ্যাগুলো পাবো। তাহলে সুতরাং আমাদের এই যে এক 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 শূন্য শূন্য এটার এটা হচ্ছে দশমিক পদ্ধতি, আর দশমিক পদ্ধতির সরি এটা বাইনারি পদ্ধতি, এই জন্য এর ভিত্তি যেহেতু দুই তাহলে এর নিচে এখানে দুই হবে এবং বাম দিক থেকে যে তিনটা সংখ্যা অন, এই যে এটা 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 অন, আর বাকি দুইটা হচ্ছে অন মানে হচ্ছে এক, আর বাকি দুটো হচ্ছে অফ। তার মানে এই তিনটা সংখ্যা আমাদের যোগ করে যা হবে সেটাই হবে দশমিক সংখ্যা। তো এইভাবে আমাদের সমাধান করতে হবে। তো একটা দশমিক সংখ্যা, দশমিক সংখ্যার ভিত্তি হলো দশ, এজন্য এখানে দশ লেখা হয়েছে ছোট করে, এই যে ডান দিকে নিচে ছোট করে দশ লেখা হয়েছে। তো এটাকে বাইনারিতে প্রকাশ করতে হবে। তো বাইনারিতে প্রকাশ করতে গেলে আমাদের আবার এই যে এই যে জিনিসটা লিখতে হবে। এখানে আমি বত্রিশ পর্যন্ত লিখেছি, এরপরে কিন্তু চৌষট্টি, একশো আঠাশ, এটা প্রয়োজন অনুসারে লিখতে হবে। তো আমাদের আগে এই যে এই জিনিসটা লিখতে হবে যে এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ, তারপরে দুইশো ছাপ্পান্ন, এভাবে চলতে থাকবে। তো এখন এখানে একশো পাঁচ আছে, তাহলে একশো পাঁচ হতে গেলে আমাদের কোন কোন সংখ্যাগুলো যোগ করতে হবে। তাহলে দেখো এখানে একশো যদি পাঁচ হতে চায় তাহলে আমাদের যেগুলো লাগবে, যেমন দেখো চৌষট্টি লাগবে, বত্রিশ লাগবে, এরপরে পরেরটা হলো এখানে, তাহলে আমরা লিখি চৌষট্টি, তারপরে বত্রিশ, এরপর আমাদের এই যে আট লাগবে, এরপরে আমাদের এক লাগবে। তাহলে এগুলো সব যোগ করে দিলে একশো পাঁচ হয়। তার মানে যেগুলো আমাদের প্রয়োজন একশো পাঁচ বানাতে সেগুলো হচ্ছে অন, তার মানে এগুলা সবগুলো কি হবে, এক হবে। আর যেগুলো প্রয়োজন না, যেগুলো যে যোগ করে আমাদের প্রয়োজন হয়নি সেগুলো কিন্তু অফ মানে শূন্য। এরপরে এটাও আমাদের প্রয়োজন হয়েছে এটা, তাহলে এটা হলো এক, এটা শূন্য, এটা শূন্য, এবং এটাও প্রয়োজন হয়েছে এটা এক। তার মানে যেগুলো অন বাটন এবং অফ বাটন, তো সবগুলো মিলে আমাদের এই যে যোগ করে দেখো, এই যে একশো পাঁচকে যদি আমরা বানাতে একশো পাঁচ যদি বানাতে চাই তাহলে চৌষট্টি লাগে, বত্রিশ লাগে, আট লাগে এবং এ এক লাগে। তাহলে এগুলো হচ্ছে অন, তার মানে এক, আর বাকিগুলো হচ্ছে অফ মানে শূন্য। তাহলে আমাদের বাইনারি সংখ্যাটা হবে এই যে এক এক শূন্য এক শূন্য শূন্য এক, এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর একটা দেখি, এখন একটা বাইনারি সংখ্যা আছে সেটাকে দশমিক রূপান্তর করতে হবে। তাহলে আমরা আবার বাইনারি সংখ্যার যে স্থানীয় মানগুলা সেগুলো লিখব, যে এক দুই চার আট ষোলো বত্রিশ এগুলো লিখব। তাহলে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় আছে, ছয়টা এখানে ডিজিট আছে, অর্থাৎ বাইনারি ডিজিট, আর বাইনারি ডিজিটকে বিট বলে। তার মানে দেখো আমরা যদি ডান দিক থেকে শুরু করি তাহলে এটা অন অন অন, পর অফ, অন অন। তাহলে আমরা পেয়ে গেছি যে বাইনারি সংখ্যা থেকে যে দশমিক পদ্ধতি। তাহলে আমাদের যেহেতু এটা অন, এটা অন, এটা অফ, আর বাকিগুলো হচ্ছে অন, তার মানে এই সংখ্যাগুলো আমাদের যোগ করে দিতে হবে। তাহলে বত্রিশ আর ষোলো আটচল্লিশ, আটচল্লিশ আর চার বাহান্ন, বাহান্ন আর দুয়ে চুয়ান্ন, আর একে পঞ্চান্ন। তাহলে এটার বাইনারি হচ্ছে দশমিক পদ্ধতি হচ্ছে পঞ্চান্ন, মানে এইটা এটা বাইনারি সংখ্যার দশমিকের মান হচ্ছে এখানে পঞ্চান্নটা, অর্থাৎ এটা হচ্ছে পঞ্চান্ন, এই সংখ্যাটা হচ্ছে পঞ্চান্ন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আরেকটা দেখি, চুরানব্বইকে আমরা বাইনারিতে রূপান্তর করবো। তো আমাদের এই যে ভিত্তিগুলো আগে লিখতে হবে, অর্থাৎ দুই চার এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ, এগুলো আমরা লিখব। তো এখানে চুরানব্বই বানাতে হবে। তাহলে দেখো আমরা চুরানব্বই বানাতে গেলে কিন্তু দেখো চৌষট্টি, চৌষট্টি তো নেবই, তারপরে ষোলো নেব, চৌষট্টি আর ষোলো আশি, আটাশি, তো বিরানব্বই, চুরানব্বই। তাহলে আমাদের এগুলো হচ্ছে অন বাটন আর এগুলো হচ্ছে অফ। এই তাহলে চুরানব্বইয়ের বাইনারি হচ্ছে one zero one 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 zero. তো এইভাবে আমরা লিখি। তাহলে দেখো এই যে চৌষট্টি ষোলো আট চার দুই এবং শূন্য, চৌষট্টি ষোলো এগুলা তাহলে দেখো এই যে তাহলে এটা হচ্ছে অন, তারপরে অফ, অন অন অন, তারপর অন, এরপর অফ। অর্থাৎ এই অন বাটন অন সংখ্যাগুলো যোগ করে দিলে আমাদের চুরানব্বই হয় এবং এগুলাকেই একসাথে পাশাপাশি লিখলে আমরা বাইনারি সংখ্যাটা পাই। অর্থাৎ চুরানব্বইয়ের বাইনারি সংখ্যাটা হচ্ছে এই যেটা এক শূন্য এক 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 শূন্য। তো এইভাবে তোমরা যে কোনো একটা সংখ্যাকে বাইনারি থাকলে দশমিকে রূপান্তর করতে পারবা, দশমিক থাকলে বাইনারিতে রূপান্তর করতে পারবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।